নমস্কার, বেঙ্গল বিটে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা রয়েছি হাওড়া ময়দানে শরৎ সদনে। সেখানে DreemLand school এবং স্বপ্নভূমি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হবে। এখানকার যে কর্ণধার রয়েছে তার সঙ্গে একটু এই সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানটি সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিই।
নমস্কার, আমি স্বপ্নভূমি স্বেচ্ছাসেবী সংস্থা এবং ড্রিমল্যান্ড স্কুলের তরফ থেকে আজকে এখানে আমরা হাওড়া ময়দানের শরৎ সদন হলে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কিছু সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান নিয়ে এসেছি। দীর্ঘ দু বছর করোনা অতিমারির পর আজ আমরা এখানে আসতে পেরে ভীষণ আনন্দিত। আজকে আমরা এখানে যারা সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ী হয়েছিল তাদের হাতে যেমনি পুরস্কার তুলে দেব, ঠিক একইভাবে আমরা আজকে কিছু সাংবাদিকদের আমন্ত্রণ জানিয়েছি যাদের আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব এবং তারপরে থাকছে আমাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান। এই নিয়ে আমাদের আজকে সম্পূর্ণ অনুষ্ঠানটা, সকলের সহযোগিতা রয়েছে, ভীষণ আনন্দ পাচ্ছি।
এই সাংস্কৃতিক অনুষ্ঠানে কারা অংশগ্রহণ করছে?
এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমার স্কুলের সব ছাত্রছাত্রীরাই অনুষ্ঠানটি করছে, তারা সুন্দর করে সাজিয়েছে। একই সাথে স্বপ্নভূমি দীর্ঘ বছরগুলিতে যেখানে যেখানে কাজ করেছে, বিভিন্ন রকম সোশ্যাল কাজ, সামাজিক কাজ, আন্ডার প্রিভিলেজ বাচ্চাদের নিয়ে কাজ, ওমেনদের নিয়ে কাজ, সেই সব কিছুই আজকে আমরা কিন্তু এই অনুষ্ঠানের মধ্যে তুলে ধরব।
আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে ড্রিমল্যান্ডে ঢুকে যাচ্ছি, যেখানে বাচ্চারা সবাই মিলে সাজগোজ করছে এবং আনন্দে মেতে উঠছে, এই সাংস্কৃতিক প্রোগ্রামে অংশগ্রহণ করতে যাচ্ছে। এবং আমরা দেখছি এ যারা অংশগ্রহণ করছে তাদের মধ্যে কারোর সাথে একটু কথা বলা যায়।
কি সেজেছো?
তোমরা আজকে কি প্রোগ্রাম করছো?
আমরা আজকে অ্যানুয়াল ফাংশন করতে এসেছি।
তো তোমাদের আজকে কি নাচ এখানে কি নাচ?
এখানে আমাদের সব ধরনের নাচ আছে, ক্লাসিক্যাল, ওয়েস্টার্ন, ভারতনাট্যম সব।
তুমি কি সব পারফর্ম করছো?
আমিও সবগুলোতেই পারি।
তোমার কেমন লাগছে?
আমার এখানে এসে খুবই ভালো লাগছে।
কি সেজেছো? সেজে কি সেজেছো?
তুমি কি সেজেছো?
আমি এখানে এখানে একটা পাখি সেজেছি।
পাখি সেজেছো। আর তুমি?
আমিও ওই পাখি সেজেছি।
তো এখানে কেমন লাগে?
কি নাম তোমাদের নাটকের?
খুব ভালো লাগছে। তোমার তুমি কোন গান মানে গান কোন গানের নৃত্যে তোমরা নাচ?
বলো, এ তোমরা কোন গ্রুপ? কি সেজেছো তোমরা? তোমাদের কি আছে প্রোগ্রাম?
কি বোকা বোকা প্রশ্ন হয়।
এইদিকে।
তোমরা কোন নাচে মানে ডান্স ডান্সটা তোমাদের কি ডান্স?
আমাদের ড্রিমস ডান্স গ্রুপের নাম হচ্ছে DreemLand school, Dreamland cultural academy. আজকে আমাদের অ্যানুয়াল শো হচ্ছে। আমাদের প্রত্যেক বছর আমাদের কম্পিটিশন হয়, ডান্স কম্পিটিশন, যেখানে আবৃত্তি থাকে, যেখানে গান থাকে, যেখানে ড্রয়িং থাকে, সমস্ত রকম কো কারিকুলার অ্যাক্টিভিটিকে নিয়ে আমাদের কম্পিটিশন হয় অ্যান্ড সেটারই আজকে অ্যানুয়াল শো হচ্ছে।
তো তোমরা কি মানে কি পার্টিসিপেট করছো, কিসে?
আমাদের অনেক কিছুই আছে, মানে ডান্স। এবার আপনারা নিজেরাও দেখুন কি হচ্ছে না হচ্ছে। Surprise.
Surprise.
Yes,
নাম নাম
my name is Jayashree Kar.
তোমাদের তো।
এবং একদম শুরুতে আমরা যে কজন লিজেন্ডসকে হারিয়ে ফেললাম, যারা আর আমাদের মধ্যে নেই, legends Lata Mangeshkar, legends Bappi Lahiri, legends আমাদের বিরজু মহারাজ, লিজেন্ডস গীতশ্রী শ্রদ্ধা মুখোপাধ্যায়, সবাইকে আমরা শ্রদ্ধা জানাবো আজকের অনুষ্ঠানে। আমার নাম Sagarika Chatterjee, DreemLand school, Dreamland cultural academy এবং স্বপ্নভূমি স্বেচ্ছাসেবী সংস্থার আমি কর্ণধার।
আমরা আপনাদের এই অনুষ্ঠানের সাথে সরাসরি যুক্ত করতে চলেছি। আপনারা সঙ্গে থাকুন, বেঙ্গল বিটের সঙ্গে থাকুন, বেঙ্গল বিটের পর্দায় চোখ রাখুন এবং বেঙ্গল বিটের এই অনুষ্ঠান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সকলের মাঝে শেয়ার করে দিন, শেয়ার করে দিন এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি সকলের দেখার জন্য। ধন্যবাদ।